গুগল ফটোর এই অ্যাপসটি আপনাদের সকলের মোবাইলে রয়েছে, যে অ্যাপসটি হয়তো আপনারা কোনোদিন ব্যবহারই করেন না, কিন্তু এই অ্যাপসটির কিছু অ্যামাজিং ফিচার আজকে আপনাদের দেখাবো, যেগুলি দেখলে আপনারা এই অ্যাপসটি ব্যবহার করতে বাধ্য হবেন। তো চলুন দেখে নেওয়া যাক কি সেই অ্যামাজিং ফিচার, যে সেটিংগুলি করলে আপনারা এই অ্যাপসটি ব্যবহার করতে বাধ্য হবেন। তার আগে আমার এই পেজটিকে ফলো দিয়ে ভিডিওটিকে সেভ করে রাখুন, যেন পরবর্তীতে এই ভিডিওটি আপনি আবার খুঁজে পান। তো এর জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে গুগল ফটো যে অ্যাপসটি আছে এটি ওপেন করে নেবেন এবং এখান থেকে আপনি যে কোনো একটি আপনার ছবি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন এডিট যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, একটু সাইডে স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাবেন টুলস, এই টুলস অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন ম্যাজিক ইরেজার যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার ছবি থেকে যে কোনো আনওয়ান্টেড অবজেক্ট রিমুভ করতে পারবেন খুব সহজেই এইভাবেই। দ্বিতীয় অপশনটি হলো ব্লার অপশন। এই ব্লার অপশনে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাকগ্রাউন্ডটিকে ব্লার করে নিতে পারবেন। দেখুন কিভাবে ব্লার হয়ে যাচ্ছে। তবে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো আপনি ব্লারটি কম বেশি করে নিতে পারবেন। এরপরে তিন নম্বর অপশনটি হচ্ছে গুগল ফটোর পাশে যে প্লাস আইকনটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন সিনেম্যাটিক ফটো, এই অপশনটিতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি যে কোনো একটি ছবি সিলেক্ট করে নেবেন। করার পর এখানে ক্রিয়েট যে অপশনটি আছে এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। করলেই দেখুন এখান থেকে আপনার কিভাবে সিনেম্যাটিক একটি ছবি তৈরি করে দিল। এইভাবে আপনি আপনার গুগল ফটো অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দেবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।